দেখেন এই জাহাজটাতে অনেক বড় জাহাজ, এটাতে হঠাৎ নাকি আগুন ধরে গেছিল। আগুন ধরে যাওয়ার কারণে জাহাজটা সাগরের পাড়ে নিয়ে আসছে। যমুনা টেলিভিশন আসছে, যমুনা টেলিভিশন একটা নিউজ করতেছে, দেখেন।
ভাই, কি অবস্থা বলুন তো? কি হয়েছিল, কিভাবে আসলে এটি আসছে? আপনারা তো কথা বলেছেন নিশ্চয়ই, জাহাজে যারা আছে তাদের কাছে কি বলেছে তারা?
এখানে যেটা সোফিয়া, যেটা এলপিজি আছে, ওইটা ছিল যে বাঁশখালী যেখানে শঙ্খ নদী আছে, প্রায় এখান থেকে 5 নটিক্যালের উপরে দূরত্ব, ওইখান থেকে ওইটা তীব্র স্রোত আর বাতাসের কারণে জলোচ্ছ্বাস ছিল বেশি, এখানে এসে আশ্রয় করছে, এখানে পাথরের উপর উঠে গেছে। আর এখানে যেটা এর পিছনে যেটা ছিল, এটা হচ্ছে আল হেরেম, ওইটাই আমাদের এখানে অ্যাঙ্কার করা ছিল। তার দুটো অ্যাঙ্কার সাগরের ইয়া করা ছিল এবং ইঞ্জিন সহ সব স্টাফ এখানে জাহাজে ছিল। ওইভাবে বাতাসের তীব্রতার কারণে, স্রোতের কারণে এটাকেও পাথরে আশ্রয় করছে। তারপর এই যে সোফিয়া এসে পড়ছে আমাদের চরপাড়া ঘাট, ঘাটের উপর পড়ছে, পুরো ঘাটটা ধ্বংস করে ফেলছে, মানে নষ্ট করে ফেলছে পুরো ঘাট।
সোফিয়ার কি অবস্থা দেখে তো মনে হচ্ছে পরিত্যক্ত না?
সোফিয়া এটা পরিত্যক্ত। এখানে হচ্ছে যে ওদের কতগুলা ওই ইয়ে আছে আর কি, মানে দেখাশোনা করার জন্য ওরা কিছু লোক এখানে দিয়ে রাখছে, কিন্তু এখানে যে ক্যাপ্টেন বা এই ধরনের কোনো কিছু নাই এখানে। ইঞ্জিনও এটা অকেজো এখন, টোটালি নষ্ট এটা।
আর যে ছোট কোস্টাল জাহাজ, সেখানে কি কোনো পণ্য ছিল না খালি ছিল?
না, এটা খালি ছিল, খালি ছিল, খালি অবস্থা এখানে অ্যাঙ্কার করা ছিল, মানে লোডের জন্য যাওয়ার তাদের পরিকল্পনা ছিল, এখানে বাইরে ছিল। তো লোড করার আগে এখানে আসতে পড়ছে হঠাৎ করে, মানে আবহাওয়া সঠিকভাবে সিগন্যালটা ইয়ে করতে পারে না হয়তো বা, যার কারণে ওরা প্রিপারেশন নিতে পারে। যদি প্রিপারেশন নিতে পারতো তারা ভিতরে চলে যেত।
আর কি বলতেছি ভাই বোন, আসেন কাকা, আসেন। না, জাহাজ রিলেটেড লোক না হইলে এগুলো আসলে বলতে পারে না উনি ঠিক মতো।
কাটার বদলে দিও না।
না বলুক, মানে বলুন যে আপনাদের নষ্ট হয়ে গেছে।
ঘাটটা তো নষ্ট হয়েছে, এটা মূলত হলো যে ওয়েদার বেশি খারাপ হওয়ার কারণে এটা তো আসলে
হ্যাঁ, এটাই একটু বলুন। কাকা, কি অবস্থা বলুন তো, ওয়েদারটার আজকের পরিস্থিতি কি?
আজকের পরিস্থিতি তুলনামূলকভাবে কালকে চাইতে একটু ভালো, তবে কি না এখন তো জোয়ার শুরু হয়েছে, পরিস্থিতি আরো আস্তে আস্তে খারাপের দিকে যাবে। বর্তমানে এখন তো জোয়ার মাত্র শুরু হলো, তো এর আগে থেকে এই বাতাসের তো গতিবেগ আস্তে আস্তে বাড়তে থাকবে, যত জোয়ার বাড়বে এত গতি বাড়তে থাকবে।
জাহাজ দুটির আসলে পরিণতি এরকম হলো কেন?
পরিস্থিতি আসলে যে এটা জাহাজটা ছিল যে আউটারে, অনেক দূরে, এখান থেকে ধরেন না 500-700 কিলোমিটার দূর, বাঁশখালীর ওদিকে ছিল। ওটা মূলত বাতাসের গতির কারণে মানে ওটা ভাসতে ভাসতে এদিকে চলে আসে। জাহাজটা আসলে বসুন্ধরা গ্রুপের, কিন্তু ওটা এলপিজি খালি জাহাজ, এটা কিন্তু লোড ছিল না, কোনো ইয়া ছিল না, ওটা ওইখানের মধ্যে ছিল, ওইখান থেকে এদিকে ভাসতে ভাসতে নিয়ে আসছে। মানে এত যে পরিমাণে স্রোত বা এত যে পরিমাণে বাতাসের স্পিড, যেটা স্পিড বলা হয়, যেটার কারণে এই জাহাজ ওখানে থাকতে পারে না। পাশাপাশি ওই যে যেটা আছে, এটা এখানে অ্যাঙ্কর ছিল, এখানে নোঙর করা ছিল, কিন্তু ওটা বাতাসের গতির কারণে আর যে ঢেউ যে ইয়া, ওইটার জন্য ওইটা আর ওইখানে থাকতে পারেনি। সো ওইখানে রাত্রে বেলায় প্রায় 9টা 10টার দিকে এখানে নিয়ে আসে। তখন মানে ফুল জোয়ার ছিল, ওই জোয়ারের পরে এখন তো আবার জোয়ার লাগতেছে, পরিস্থিতি আস্তে আস্তে আরো খারাপ হয়ে যাবে।
জাহাজটা এই স্রোতের কারণেই পতেঙ্গা সি বিচের এক পারে চলে আসছে। মোটামুটি আসার পরে এখানে আঘাত হানছে। এখানে যে চরপাড়া একটা ঘাট ছিল, ঘাটটা শুদ্ধ ভেঙে ফেলছে। মানুষের উপস্থিতি জাহাজটা দেখার জন্য। এটা এই যমুনা টিভি আসছিল দেখলাম, মূলত পানির স্রোতে বঙ্গোপসাগর থেকে এই এদিকে পাড়ে নিয়ে আসছে এবং আনার পরে এখানে চরপাড়া যে ঘাটটা ছিল, ঘাটটা শুদ্ধ ভেঙে ফেলছে। এটা এসে যেখানে মোটামুটি লাগছে, লাগার সাথে সাথে অনেক দীর্ঘদিনের একটা ঘাট ছিল, এই ঘাটটা ভেঙে ফেলছে। দেখেন, এখানে এসে লাগছে, পাথরের উপর উঠে গেছে জাহাজটা। ওখানের ভিতরে এই মানুষ দেখা যাচ্ছে, আমি দেখাতে পারবো কিনা জানি না। এর ভিতর দুই একজন মানুষ দেখা যাচ্ছে মনে হয়। এটা হচ্ছে আপনার পানির স্পিড, পানির স্রোতের পাওয়ারে এটা চলে আসছিল। আসার পরে যখন এখানে লাগছে, লাগার পরে আগুন ধরে গেছিল। একটু আগে এখানে আগুন উঠতে দেখা গেছে। তবে জাহাজটা নাকি খালি ছিল, এখানে তেমন কোনো পণ্য ছিল না, মালবাহী গাড়ি, তবে কোনো মালামাল ছিল না বলতেছে আর কি। এই মানুষে যা বলতেছে, উৎসুক মানুষের ভিড় দেখা যাচ্ছে। কি অবস্থা মানুষ! এটা রাতের দিকে নাকি, ওই রাতের 3টার দিকে নাকি পানির স্রোতে ভাসায় নিয়ে আসছে। আসার পরে এখানে যে চরপাড়া ঘাট আছে, চরপাড়া ঘাটের ওখানে বসুন্ধরা জাহাজ, এটা বসুন্ধরা গ্রুপের জাহাজটা এসে তারপর যেভাবে লাগছে, পাহাড় মানে পাথরের উপরে উঠে গেছে, যে চরপাড়া ঘাটটা, ঘাটটা ভেঙে ফেলছে এসে যেখানে লাগছে।